নমস্কার। সব সবার আগে আমরা বলবো আমাদের সুবিধা কেয়ারকে মানে বিশেষ করে কৃতজ্ঞ জানাই আমি। আমি তো ফার্স্ট এসেছিলাম একটা তিন মাসের মতো, সাড়ে তিন মাসের মতো জয়েন হলাম। তা আমি এসেই ফার্স্ট টাইমে দেখেছিলাম আমার মানে ওয়েলদি ফিগারের জন্য আমার খুব সমস্যা দেখাচ্ছে, হাঁটা চলা সব কিছু ব্যাপার নিয়ে।
অ্যাড্রেসটা বলুন, আপনার অ্যাড্রেসটা বলুন।
আমি আসছি ডায়মন্ড হারবার টু, এই ব্লকেরই আমি ডায়মন্ড হারবার টু ব্লক থেকে কলাতলাহাট পঞ্চায়েত থেকে এসেছি। আমার নাম মনিজা বিবি শেখ। আমি এখানে এসেছিলাম, আসার পর আমার হাঁটা চলা করতে ভীষণ কষ্ট হচ্ছিল। আর সবার আগে দেখছিলাম হাঁটা চলার কষ্টের মধ্যে হাঁটুর যন্ত্রণাটা প্রচণ্ডভাবে বেড়ে গেছে। ডাক্তার একটাই বলছেন, বারবার প্রেসক্রাইব করছেন, ও আপনার হেলথ কমান, হেলথ কমান, না কমালে আপনার হবে না। বাড়িতে ডায়েট কন্ট্রোল এটা সেটা অনেক কিছু করছি, কিন্তু কিছুতেই আর কমছে না। এমনকি জিমেও পর্যন্ত গেল। লাস্ট পর্যন্ত আমি একটা এখানে এসে দেখলাম যে এখানে আমাদের ফ্যাট গন বলে একটি ক্যাপসুল আছে, যেটা আমি চোখ বন্ধ করে একদম নিয়ে নিজে থেকে নিয়ে স্টার্ট করলাম যে না, আগে আমি এটা ব্যবহার করেই দেখি, মানুষকে দেওয়ার আগে আমি আগে নিজে অ্যাপ্লাই করি আমার কি কাজে লাগে। তো ফ্যাট গনটা খেতাম, দুবেলায় খেতাম। আস্তে আস্তে দেখছি নিজেদের যে খাবার, এটা প্রোটিন জাতীয় খাবার, চাট, মাছ, মাংস, ডিম, যেগুলো যা খাবার, ভাতের পরিমাণ আমরা যেভাবেই খেতাম খাচ্ছিলাম, কিন্তু রুটিনটা ঠিক সেইভাবেই রেখেছি। ব্রেকফাস্ট স্কিপ করতাম না, খাওয়া দাওয়া, আর ওষুধটা কোনোদিনই স্কিপ করে যায়নি। তো দেখলাম আমি এক মাসের মধ্যেই প্রথম দু কেজি কমলাম, ঠিক তার পরের মাসে গিয়ে দেখলাম তিন কেজি কমলাম, ঠিক তিন মাস কমপ্লিট আমি পুরো দশ কেজি কমিয়েছি, সেভেন্টি ফাইভ থেকে সিক্সটি ফাইভ হয়েছে। এখনো পর্যন্ত ওষুধটা খাচ্ছি। দেখলাম আমার ধীরে ধীরে হাঁটুর যন্ত্রণাটাও কমে গেছে। ডাক্তার বলছে কি ব্যাপার, কি করে কমলেন? আমি সেটা আমার জাদু মন্ত্র বলছি। তা বলছে না, আপনাকে বলতেই হবে। আমি ঠিক আছে, এর জন্য আপনাকে একদিন প্রোগ্রামে আসতে হবে। তো উনি খুব রাজি হয়েছিলেন, আজকে উনি আটকে গেছেন, প্রোগ্রামে আসার জন্যই খুব করেছিলেন কিন্তু আটকে পড়েছেন, আসতে পারেনি। তো এর জন্য আমি বলবো আমাদের সুবিধা কেয়ার জিন্দাবাদ, উনি আসছে।